Hello friends, good morning everyone. কারি পাতা গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। পাতা নিতে এসছি, কারি পাতা এরকমভাবে নিয়ে নেব। এবার সেই সাদা সাদা পোকাটা আসবে, ওষুধ দিতে হবে, নইলে সাদা পোকায় কারি পাতাটা খেয়ে নেবে। এরকম পিট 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 পড়বে, ড্রপ হয়ে যাবে। এই যে সাদা সাদা দেখেছেন, এটা পাতাটা খেতে ভালো লাগে না, ঘৃণা লাগে। ওই জন্য কী করি, এগুলো ওষুধ দিতে হয়। ওষুধ দিলে তখন আবার খাওয়া যায় না পাতাটা, কিন্তু আমি ওষুধ দিই না, যেহেতু পাতাটা খাই ওই জন্য ওষুধ দিই না। যেগুলো পাতাগুলো এমনি হয়ে যায় তুলে তুলে ফেলে দিই, আর যে পাতাগুলো ভালো থাকে সেগুলো নিয়ে নিই। যেটা কচি পাতা থাকে, ধরুন এগুলো সবগুলোতেই পিট পড়েছে, পিট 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 সাদা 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 ড্রপ হয়েছে। এটা এগুলো পোকাতে নষ্ট করে, পোকাতে বসে কিছু কিভাবে কি হয় জানি না। আর যেহেতু পাতাগুলো খায় ওই জন্য কোনো মেডিসিন দিতেও ভয় লাগে, গাছের গোড়ায় দিলে কাজ হয় না, এটা পাতাতেই এটা পড়ে। দেখুন এরকম ছোট্ট ছোট অজস্র, এই পাতাটা খেতে ইচ্ছে করে না। ওই জন্য কি হয়, পাতা নিতে আসার সময় না খুব সাবধানেতে পাতাটা নিতে হয়, যে পাতাটা পিট পড়ে না। আর এই যে ছোট ছোট সাদা ড্রপ, এটা কোনো পোকাতে নষ্ট করে না, এটা কোনো কারি পাতা গাছের রোগ, সেটা আমি জানি না ঠিকঠাক। তো প্রত্যেক বছরই এই জিনিসটা হয়, তো এর কোনো সমাধান আছে কিনা তাও জানি না, কিন্তু ওষুধ দিই না আমি, ওষুধ দিলেই টেনশন হয়, তো ওষুধ দিই না, কোনো বছর ভাবিই না ওষুধ দেওয়ার কথা। সেই জন্য কি হয়, এই সময়টা না, এই পুরো আশ্বিন মাস জুড়ে পুজো পর্যন্ত পাতাগুলো ঠিকঠাক পাওয়া যাবে না, এরকমই পাওয়া যায়। প্রত্যেক বছর এই ঘটনাটা ঘটে, আমি কিছু করতে পারি না। তো যদি কারো কিছু জানা থাকে সমাধান অবশ্যই জানাবেন। আর কোনো ওষুধ দেওয়ার কথা আমি মানে ওষুধের কথা আমি ওষুধ প্রয়োগ করার কথা কোনোদিনই ভাবি না। এইসব গাছগুলো যে পাতাগুলো ইটেবল সেগুলোতে আমি কোনো মেডিসিন প্রয়োগ করি না, শুধু আর কোনো সারও দিই না, শুধু সবজির খোসার জল আর একটা সর্ষে খোল, এই দুটোই ইউজ করি। সর্ষে খোলটা তাও কম দিই, সবজি খোসার জলটাই বেশি দিই মেনলি, আর কিছু দিই না। আর শুধু প্লেন জলটাই বেশি দেওয়া হয় এরকম। তো যেটা এই সময় খাওয়ার দরকার হয়, কিন্তু সেই সময়টা আমি দেখে নিই যে যে পাতাটাতে পোকা পড়েনি সেই পাতাগুলো দেখে দেখে নিই। এই যে দেখুন, এটা সেই পাতাগুলো নিয়ে গেলে কি খাদ্য তালিকায় সেটা খাওয়া যায়। এই দেখুন, এটা পিঠ পড়েনি, এরকম করে বেছে গেছে নিতে হয়। এই দেখুন সবগুলোতে কেমন হয়েছে, নিচের দিকে মোটা পাতাগুলো সব ড্রপ পড়ে গেছে, সাদা সাদা ড্রপ হয়ে গেছে। এই পাতাটা খেতে ভালো লাগে না, মানে পোকা পোকা মনে হয়, মানে পোকা পড়েছে। আমি ওর বাবাকে তাই বলি, যে আমার হাজব্যান্ডকে, যেগুলো পোকা পড়ে পোকা পাতা দেখে আনো না। তো আমি কি করি, যেগুলো একদম সেই ভালো পাতা, যেগুলো পিঠ পড়ে না সেগুলো নিই।
দেখে নিই আগে, তারপরে নিয়ে যাই। এই সময়টা পাতাগুলো পাওয়া খুব অসুবিধা। বাইরের গাছ থেকে তো আমরা নিই না পাতা, বাইরে গাছ আছে কিন্তু আমরা ঘর থেকেই নিই যেহেতু, তাহলে কি হয় দেখে শুনে পাতাটা নিতে হয়, বেঁচে গেছে। আর কারি পাতা খুব দরকার হয়। ধনে পাতাটা এখন অনেক দামও আছে মার্কেটে, আর এই সময়টা ধনে পাতাটা আনা সব দিন হয় না, থাকে না আনা, ফ্রিজে রাখা থাকে না বেশি, তাড়াতাড়ি পচে নষ্ট হয়ে যায়। ওই জন্যে কি হয়, এখান থেকে বেছে গেছে কারি পাতাটাই নিয়ে যাই। মুখরোচক কিছু বানালে একটু খেয়ে নিই। এই দেখুন, তাও এটাতে একটু হালকা হালকা পিট ড্রপ হয়েছে, তো যেটা হবে সেটা বেছে ফেলে দেবো, একদম একদম পাতাটা নেব না, যেটা ভালো পাতা টুকটুক টুকটুক করে সেটা বেছে নেব। তো এইভাবেই কারি পাতা গাছটা এখন নষ্ট হবে। তো আমার যে জন্যে আমি ভিডিওটা দিচ্ছি আপলোড করে, যে আমার তো কোনো কিছু বুঝতে পারি না যে কিভাবে এই গাছটা প্রত্যেক বছর ইয়ার আফটার ইয়ার এরকমই হচ্ছে, তো কিছু সমাধান আছে কি না সেই জন্য জানার জন্য। সব পাতাতে দেখুন সাদা সাদা ড্রপ, প্রত্যেকটা পাতাতেই সাদা ড্রপ, অজস্র, মনে হয় যেন সে চুন ছুঁড়েছে কিছু সাদা সাদা। কিন্তু পোকায় যদি পটিও করে এত তো করতে পারে না, তাহলে কিছু একটা রোগ টাইপের। দেখুন কত পাতা রয়েছে, কিন্তু প্রত্যেকটা পাতায় অকেজো। এই পাতাগুলো সব টেনে ফেলে নেবো। এখন যদি টেনে ফেলে দিই আবার কচি পাতা হলেও না সেটাতে আবার ওটাই হবে। এখানটা দেখুন ঠিক আছে এখনো। এভাবেই বেছে গেছে এখন নিতে হবে। যে কটা নিয়েছি বা নিচ্ছি সেগুলোতে দেখুন এই সাদা ড্রপ পড়েনি। আজকে আমার এগুলোতে হয়ে যাবে। এই দেখুন এগুলোতে সাদা ড্রপ পড়েনি, নিচে একটা নিয়েছি, এটা সাদা ড্রপ আছে, এটা বেছে নিতে হবে। কিন্তু এই দুটো পাতা ফ্রেশ। প্রত্যেকটা পাতাতে এই যে হচ্ছে এটাতেও হবে, ওখানে একটা ভালো ডাল হয়েছে ওটাতেও হবে, এটাতেও আসছে পোকা। ফুলে ফলে সব সময়তেই গাছটা ভরাট থাকে। আমি কাটিং করে দিয়েছি ওই জন্য তো ঠিকই আছে। দেখুন কতগুলো ডাল, অনেক কটা ডাল। এই যে একটা গড়া, এটা একটা রাইস ব্যাগেই ছিল, এখান থেকে গুড়িটা হয়ে ওইদিকে একটা ডাল, এইদিকে এটা একটা ডাল, আর এটা একটা ডাল। এই ডালটা থেকে এই গাছটা হয়েছে, অজস্র পাতা। আর এদিকে একটা ডাল হয়েছে বড়, এ ডালটা থেকে আবার দুটো পাট হয়েছে। এদিকে একটা বড় ডাল হয়েছে যেটা প্রচুর পাতা হয়। এই যে এখানটায় কত পাতা আছে দেখুন, শুধু কারি পাতা। আর এদিকে একটা ডাল যেটাতেও পাতা হয়। এই দেখুন এটাতে ফ্রেশ পাতা আছে, এটাতে পোকা খায়নি, এটা রোদ্দুরে আছে ওই জন্য অতটা পোকা লাগেনি।
চলুন, আজকে আমার নেওয়া হয়ে গেছে, বেছে গেছে নিয়ে নিলাম। এগুলোতে পোকা হয়নি, যেহেতু এগুলোতে ফ্রেশ আছে এই পাতাগুলো, এগুলো নেওয়া যাবে, খাওয়া যাবে। তো খারাপ লাগে যখন কিছুতে নষ্ট করে গাছপালা, তো ওই জন্য জিজ্ঞেস করলাম যে কিছু মেডিসিন আছে কি না না। আর বাকি এই তো ছাদ বাগান, এখানে দেখুন সেই থোকা লাল জবার কথা যেটা বলেছি, সেই পিঙ্ক কালারের, ওটা আজকে ফুটেছে। এখন আমার একটু অসুবিধা, এই দেখুন ফুলটা ফুটেছে। আর এগুলো অপরাজিতা শুটি ধরেছে, ফুলটা ফুটেছে, ওইদিকে ডবল নিং হয়েছে দেখুন। ঘোরাতে হবে, ওই পাশ থেকে ফটোটা নিতে হতো, কিন্তু আমি নিতে পারছি না, ওই জন্য। সবাই ভালো থাকুন ফ্রেন্ড, সুস্থ থাকুন। দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর দেখুন ছাদ বাগান, অনেক পরিশ্রম করতে হয় ছাদ বাগানে। এবছর বর্ষাতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু তবুও সার জল প্রয়োগ করে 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 ঠিক রাখতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care everyone, bye.